বিশ্বনবীর হাদিস বিশ্বনবী বললেন যেখানে আমার কথা বলা হয় কোরআন থেকে কথা বলা হয় সুন্ন থেকে কথা বলা হয় হাদিস থেকে কথা বলা হয় আল্লাহকে নিয়ে আখেরাত নিয়ে জান্নাত জাহান নাম নিয়ে কথা বলা হয় সেই জায়গার চারিপাশে ফেরেস তারা মনোনিবেশন করে রাখে একজনের কাঁধের উপরে ভর করে আর একজন তার কাঁধের উপরে ভর করে আর একজন এইভাবে তারা আল্লাহর আর শাহজিম পর্যন্ত পৌঁছে যায় তার মানে ফেরেস তাদেরকে দেখা যায় না কিন্তু ফেরেস উপর ইমান আনার দরকার আছে না নাই এক নম্বরে আল্লাহর উপরে ইমান আনতে হবে দ্বিতীয় নম্বরে ফেরেস্তার উপরে ইমান আনতে হবে তিন নম্বরে ও কুতুবিহি কিতাব সমূহের উপরে ইমান আনার দরকার আছে না নাই কথা বলেন আছে না নাই তাওরা তিনজিল জাবুর কিতাব এই কিতাবটা একজনের চিৎকার করে বলতে হবে তিনিকে এই কিতাবে কোনো ভুল আছে নাকি কথা বলেন যারা মুমিন যারা মুত্তাকি যারা পরহেজগার যারা বিশ্বাসী স্থাপনকারী যারা আল্লাহ বিরু আল্লাহ আল্লাভু তাদের জন্য হেদায়াত দিয়েছে এই কিতাবে একজন তিনিকে এজন্য রব্বুল আলমিন বলেন রমাদ আমি আল্লাহ রান মুবারকে এই কোরআনটাকে নাজিল করেছি আমরা বললাম আল্লাহ কেন এই কোরআনকে নাজিল করলেন আমরা বললাম কেন তিরিশ পারা কোরআনটাকে নাজিল করলেন রব্বুল আলামিন বললেন হুদাল্লিনা সবাইনা তিমিনাল হুদা ওয়াল ফুরকন আমি আল্লাহ নাজিল করেছি যাতে আমার গোলামগুলো যাতে আমার দাসগুলো যাতে আমার বান্দাগুলো হেদায়াতের পথে আসতে পারে সুবাহান আল্লাহ ওয়াল ফুরকন এই কোরআনের ভিতরে ফুরকান আছে না নাই ফুরকান মানে হচ্ছে হককে আলাদা করবে বাতিলকে আলাদা করবে হক আর বাতিলকে যদি আপনি আলাদা করতে চান কোরআন দিয়ে আলাদা করতে হবে ঠিক না কোনটা হক কোনটা বাতিল কোনটা আল্লাহর দল কোনটা শয়তানের দল কোনটা ডানপন্থী আর কোনটা বামপন্থী রামপন্থী সেটা দেখাবে আমাদেরকে ঠিক এই জন্য আমরা এক নম্বরে আল্লাহর উপরে আনি দ্বিতীয় নম্বরে ফেরেস্তার উপর ইমান তিন নম্বরে কোরআন করিমের উপরে ইমান চতুর্থ নাম্বারে ওরসুলিহি আল্লাহ রসুলের উপরে ইমান আনার দরকার আছে না নাই কথা বলেন আছে না নাই আল্লাহ রাসুলকে আমরা দেখেছি নাকি দেখি না কিন্তু বিশ্বাস করি নাকি করি না কথা বলেন আমরা আল্লাহ রাসুলকে বিশ্বাস করি যিনি আজীবন কান্না করলেন সাহাবারা বর্ণনা করেন ওলাহু আজি জুনকা কা আজি জিলমির জাল আমরা মাঝে মাঝে তাকিয়ে দেখতাম বিশ্বনবীর বুকের ভিতর থেকে ডেগের পানির মতো ফুটন্ত পানি ফুটলে যেভাবে আওয়াজ হয় গরগর, গড় গর গড় করে বিশ্বনবীর বুক থেকে আওয়াজ আসতো আমরা ডানে তাকিয়ে দেখতাম কোনো পানি নেই আওয়াজটা শুনে আমাদের মনে হতো এটা বোধহয় কোনো ভাতের মারের আওয়াজ এই আওয়াজটা বোধহয় কোনো ফুটন্ত পানির আওয়াজ সাহাবারা বর্ণনা করেন আমরা ডানে তাকায় দেখি কোনো পানি নাই। বাইরে তাকিয়ে দেখি কোনো পানি ফুটে না সামনে পিছনে অনেক খুঁজাখুঁজি করে দেখি কোনো পানি ফুটে না অলাহু আজিজুন কাজিজ ইলমির জাল আমরা পরে লক্ষ্য করে দেখলাম বিশ্বনবী তার উন্মতের জন্য শিশু বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদে কি কান্না করেছে উন্মতের জন্য ওই বিশ্বনবীকে বিশ্বাস করার দরকার আছে না নাই যে নবী হায়াতের দিক দিয়ে সমস্ত নবীর চেয়ে হায়াতের দিক দিয়ে সংক্ষিপ্ত হায়াত বিশ্বনবীর ছিল কিন্তু সায়দিনা আদম থেকে নিয়ে নোহ লুত ইব্রাহিম ইসমাইল যত নবীর কথাই বলেন না কেন আদম থেকে নিয়ে ইসানবি অব্দি যত নবী রসুল পয়গম্বর আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীতে পাঠিয়েছে সব নবীর চেমান মর্যাদা সম্মানের দিক দিয়ে উঁচু হচ্ছেন আমার রহমত আল্লিল আলমিন সাল্লাহু আলাইহাসাল্লাম এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই আমাদের ভালোবাসার জায়গায় হচ্ছে মোহাম্মদ সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আমার ভালোবাসা রাসূল আমার আলো আশা রাসূল আমার প্রেম মূল আলোচনা রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা ঠিক পরেন পড়েন সবাই রাসূল আমার ভালোবাসা রাসূল আলো আশা রাসূল امر প্রেম বিরহের মূল আলোচনা রাসূল امر কাজে কর্মে অনুপ্রেরণা আমাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা আমাদের সব হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশনবি একদিন সাইয়দনা আমার ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক রাদি আল্লাহ তালহুকে প্রশ্ন করলেন ওমর তুমি আমায় কেমন ভালোবাসো উমরে ফারুক বললেন ও নবী আমি আমার স্ত্রীর চেয়ে আমার সন্তানাদির চেয়ে আমার সম্পত্তির চেয়ে আমার মা বাবা আত্মীয় স্বজন সবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি বিশ্বনবী বললেন উমর রে এখন পর্যন্ত তুমি পাকাপোক্ত মৌমিন হতে পারো নাই পাকাপোক্ত বিশ্বাস স্থাপনকারী আল্লাহ খোদা খোদাভীরু মৌমিনদের অন্তর্ভুক্ত হতে পারো নাই ওমরে ফারুক বললেন নবিতা হলে কিভাবে হতে পারবো বিশ্বনবী বললেন ভালো করে শুনে রাখো যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার জীবনের চাইতেও বেশি আমি রাসুলকে ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মমিন হতে পারবা না ওমরে ফারুক মুহূর্তের মধ্যেই জানিয়ে দিলেন ও নবী এখন আমার কাছে আমার জীবন যত বেশি না অগ্রগণ্য তার চাইতে আপনার সুন্না আপনার ভালোবাসা আপনার প্রেম আমার কাছে অগ্রগণ্য এজন্য ভালোবাসবো একজনকে তিনি হলেন মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম কোরআনকে ভালোবাসব বিশ্বনবীকে ভালোবাসবো জান্নাত ভালোবাসব ইসলাম ভালোবাসব আর একজনকে ভালোবাসবো তিনিকে কথা বলেন তিনিকে কে আল্লাহ বললেন গোলামেরা আমি আল্লাহকে যদি ভালোবাসো ডিরেক্টলি কি আল্লাহকে দেখা যায় নাকি কথা বলেন দেখা যায় যাই আল্লাহকে দেখা যায় না আমরা যদি বলি ও আল্লাহ তোমায় ভালোবাসবো তোমায় তো দেখি না কীভাবে ভালোবাসবো আল্লাহ বললেন কুল ইং কুম تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم سبحان الله আমরা যদি প্রশ্ন করি আল্লাহ তোমাকে কিভাবে ভালোবাসবো আল্লাহ বললেন আমি আল্লাহকে ভালোবাসতে হবে না আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও আমার রাসূলকে ভালোবাসো আর রাসুলকে যদি ভালোবাসতে পারো আমি আল্লাহ ভালোবাসবো শুধু ভালোবেসে আমি আল্লাহ ক্যান্ত হব না আল গফুর রাহিম আমি আল্লাহ তোমাদের জীবনের যত অপরাধ আছে যত অন্যায় আছে যত পাপ আছে আমি আল্লাহ সবগুলো তোমাদের জীবন থেকে মুছে দেব সুবাহান আল্লাহ তার মানে এক নাম্বার ইমান আনবো কার উপর দ্বিতীয় নাম্বার ইমান আনবো বিশ্ব নবীর উপর ঠিক না ব্যাঠিক তিন নাম্বারে ইমান আনবো ফেরেশতাদের উপর চতুর্থ নাম্বারে কিতাবের উপর ইমান আনবো রাজি আছেন তো আবার আমরা যখন ছোট্ট ছিলাম মক্তবে পড়তাম তখন আমাদেরকে পড়াতো কালেমা তাওহিদ কালেমা তামজিদ কালেমা তৈবাহ কালেমা তো শাহাদা ইমানে মুজমাল ইমানে মুফাসাল আপনারা পড়েছেন নাকি মক্তবে আমাদেরকে পড়াতো এই কালামার ভিতরে পড়েছিলাম আমান্তু বিল্লাহ ও মালা আই কাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুচুলি অলিয়া উমিল আখের অল কাদ্রিখাই ঋহি ওয়াসার ঋহি মিনল্লাহিতা আলা অল বাতি বাদাল মাউদ সাতটা জিনিসের উপরে প্রাথমিকভাবে হবে কয়টা জিনিস সবাই বলেন কয়টা জিনিস সাতটা জিনিস এক নম্বরে হচ্ছে আমান্তু বিল্লা এক নম্বরে কার উপর কার উপর আল্লার উপর দ্বিতীয় নাম্বারে ওয়া ইকাতিহি ফেরেস্তাদের উপর ওয়া কুতুবিহি কিতাবের উপর অ রুসুলিহি রসুলের উপর অল কদ্রীখয় ঋহি অসাররিহি মিনল্লহিতা আমাদের তাকদিরের ভালো মন্দ সবকিছু একজনের পক্ষ থেকে হয় তিনিকে তাকদিরের লেখা একজন লিখেছে তিনিকে চতুর্থ নাম্বার এরপর অলকদ্রিয় খয় ঋহি অসাররিহি মিনল্লহিতা আয়ালা সপ্তম নাম্বার ওয়াল বাসি বা আদাল মৃত্যুর পর আবার জীবিত হবে এই জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই কথা বলেন আছে না নাই তার মানে এক নম্বরে আল্লাহ আল্লাহ রাসূল কিতাব ফেরেশতা জান্নাত জাহান্নামা খেরাত তাকদির এগুলোর প্রতি বিশ্বাস আনার দরকার আছে না নাই আল্লাহ তুমি সহি সমর্থন করো আমরা যদি প্রশ্ন করি রব্দুল আল আমিন নাজানের ভিতরেও তোমার নাম নামাজের ভিতরেও তোমার নাম একামতের ভিতরেও তোমার নাম দোয়ার ভিতরেও তোমার নাম তোমার শরীফের ভিতরেও তোমার নাম তাপ বুজ তাস্ফিয়ার ভিতরেও তোমার নাম রব্দুল আল আমিন খানা যখন খেতে বসবো তখনও তোমার নাম সব জায়গায় তুমি তোমার নাম কেন দিলে আল্লাহ রব্দুল আহমিন বুঝিয়ে দিতে চাই গোলাম শোনো আমি আল্লাহ কেন আমার নাম দিলাম কারণ বান্দা তুমি যখন পৃথিবীর জামিনে পরীক্ষা দিয়ে পঞ্চাশ বছর ষাট বছর সুয়াত্তর বছর হায়াতের জিন্দেগি পার করে অতিবাহিত করে তুমি যখন সাড়ে তিন হাত মাটির কবরে যাবে তোমার সর্বপ্রথম প্রশ্নই হচ্ছে মান আগে রবের পরিচয় দাও আগে কার পরিচয় আল্লাহ ও গোলাম বুঝাতে কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও এই যে তুমি জন্ম নেওয়ার সাথেই তোমার কানে রবের নাম ঢুকিয়ে দিয়েছে কে ডান কানে আজান বা কানে একামত আছে না নাই বান্দা তুমি যখন জন্ম নিয়েছ কানের ভিতরে আমি আল্লাহ আমার আজানের শব্দ আমি আল্লাহ আমার একামতের শব্দ দিলাম প্রতিটা কাজের ক্ষেত্রে আমি আল্লাহ আমার নাম দিলাম যাতে করে গোলাম এই হাত কবরের সাড়ে সর্বপ্রথম জবাব দিতে তোমার কোনো প্রবলেমের সম্মুখীন হতে না হয় সুবাহান আল্লাহ কি এক আল্লাহ পাইছি তিন তিন থেকে চারটা মাত্র প্রশ্ন করা হবে এই চারটা প্রশ্ন আল্লাহ তালা প্রকাশিত করে দিল আল্লাহ বলবেন না শুধু প্রকাশিত প্রকাশিত করে দিয়ে আল্লাহ তালা ক্ষান্ত হয় নাই প্রশ্নগুলো শুধু জানিয়ে দিয়ে আল্লাহ তালা ক্ষ্যান্ত হলেন না এমন রব এমন মনিব এমন স্রষ্টা আমরা পেয়েছি যে আল্লাহ তালা এই চারটা প্রশ্নের জবাবও আমাদেরকে জানিয়ে দিয়েছেন সুমন আল্লাহ পড়েন এজন্য সবখানে একজনের নাম নিব চিৎকার করে বলেন তিনি কে চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ প্রশংসা করলাম খুশি হলো কে আল্লাহকে খুশি করতে চান তো আল্লাহ তুমি সেই সমাজ করো মা বোনেরা যদি কাজ করে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে কে এক নাম্বারে হচ্ছে আমি শর্টকাট বলে দিই এক নাম্বারে হচ্ছে নামাজ দ্বিতীয় নাম্বার রমাদান আল মুবারকের রোজা তৃতীয় নাম্বারে স্বামীর খেদমত চতুর্থ নাম্বারে নিজেদেরকে হেফাজত করতে হবে আপনি যদি নিয়মিত কন্টিনিউ পাশোক্ত নামাজ আদায় করেন আল্লাহ তালা বললেন এই নামাজ তোমাকে যত অন্যায় আছে যত অপরাধ আছে যত পাপাচার আছে সব কিছু থেকে বাঁচিয়ে রাখবে সুবান আল্লাহ করেন এই নামাজটা আমাদের উপরে পঞ্চাশ অক্ত ছিল আওয়াজ করে বলেন তো কয় অক্ত পাঁচ অক্ত ছিল নাকি পঞ্চাশ অক্ত মেয়েরাজে যখন অনেক বর্ণনা মতে পাওয়া যায় আমরা যে মাসটা অতিবাহিত করছি এই মাসের ২৬ তারিখে মেয়েরাজটা ঘটেছিল বিষ্ণুবীর সাথে আজকেই সম্ভবত তাই না বিশ্বনবীকে রাব্বুল আলামিন মেয়েরাজে ডেকে নিলেন তিনটা হাদিয়া দিয়েছিলেন সবাই বলেন কয়টা তিনটা তোফা তিনটা হাদিয়া তিনটা গিফট রব্বুল আলামিন বিশ্ব দিয়েছিলেন তার মধ্যে সর্বপ্রথম হাদিয়াই হচ্ছে নামাজ নামাজটা ছিল পঞ্চাশ অক্ত সবাই বলেন কয় অক্ত রব্বুল আলমিন বিশ্ব বললেন ও নবী আজকে আপনার মেয়ারাজ আমার সাথে দেখা মোলাকাত করবেন ও নবী আপনার উপরে আমি আল্লাহ পঞ্চাশ অক্ত নামাজকে ফরজ করে দিলাম রাত দিনের ভিতরে আপনার উন্মতের জন্য এই নামাজটা আমি আল্লাহ ফরজ করলাম আপনার উম্মত যদি এই পঞ্চাশ শক্ত নামাজ পড়ে তাহলে তাদেরকে জান্নাতের ভিতরে ঢোকাবে একজন তিনি কে নামাজ নিয়ে বিশ্বনবী রওনা দিলেন আরো দুইটা গিফট এরপরে চোদ্দ দফা কর্মসূচি বাস্তবায়ন আল্লাহ করতে বললেন সেগুলোর দিকে পরে যাই বিশ্বনবী পঞ্চাশ শক্ত নামাজ দিয়ে রওনা দিয়েছে ইতিমধ্যে আসমানের ভিতরে সায়দানা মুসার সাথে দেখা মুসারবিকে নবীকে চেনেন তো কথা বলেন চিনেন তো মূশানবী মেজাজটা বড্ড গরম দিলটা নরম ঠিক না ব্যা ঠিক মূসানবী বিশ্বনবীর সাথে সালাম দিলেন মুলাকাত মোয়ানাকা করলেন বিশ্বনবীর খবর নেয়ার পর বিশ্বনবিকে বললেন ও নবী আপনাকে রব্বুল আলামিন কি হাদিয়া দিয়েছে বিশ্বনবী বললেন ও মূসা আমার ভাই আল্লাহ তো আমাকে অনেক কিছু দিয়েছে তার মধ্যে উপহার দিয়েছে তিনটা এক নাম্বার উপহার পঞ্চাশ ওক্ত নামাজ সুবহান আল্লাহ মুসা নবী বললেন সবনাশ আমার উন্মতের উপরে নামাজ ছিল তিন ওয়াক্ত কয় ওক্ত সায়েদরা মুসা আলেহিসলামের উন্মতের উপরে নামাজ ফরজ ছিল তিন ওয়াক্ত তিন ওয়াক্ততে মাত্র ছয় রাকাত নামাজ সকালে দুই রাকাত। দুপুরে দুই রাকত বিকেলে দুই রাকাত এই তিন ওক্ত নামাজ তারা পড়তে সক্ষম ছিল না এই তিন অক্ত নামাজই তারা পড়তে চাইতো না মুসা নবী বললো নবী গো পঞ্চাশ অক্ত নামাজ কত রাখা তসংখ্য আমার উন্মতের উপরে মাত্র তিন অক্ত নামাজ তিন দুগুণ ছয় রাকাত ছিল সকালে দু রাকাত দুপুরে দু রাকাত বিকেলে কয় রাকাত দুই রাকাত আমার উন্মত তো এগুলোও পরে নাই আপনার পূর্বে আমি উম্মতদেরকে চড়িয়েছি উম্মতের বিহেফ ব্যবহার আচরণ উম্মদদের কথাবার্তা চলাফেরা সব কিছু আমি জানি গো নাবি আপনার উম্মদ গুলো পঞ্চাশ অক্ত নামাজ আদায় করতে পারবে না আপনি আল্লাহর কাছে ফিরে যান সুবাহান আল্লাহ আসলে সাইদিনা মুসাকে আল্লাহই ঠিক করেছিলেন ঠিক কিনা সাইদিনা মুসার কারণে যে নামাজটা কমিয়ে দিয়েছে ব্যাপারটা এমন না এই মুসা নবীর মাথায় বুদ্ধিটা ঢুকিয়ে দিয়েছিলেন কে কারণ আল্লাহ নিজেও জানে ঠিক কিনা যে আমার উম্মত আমার গোলাম আমার বান্দা আমার মহাবতের বান্দা কত অক্ত নামাজ পড়তে পারবে কয় রাকাত নামাজ পড়তে পারবে আমাদের চেয়ে ভালো জানে কেন আল্লাহ মুসানফকে ঠিক করেছিল ঠিক কিনা না ঠিক বললেন নবী আপনার উন্মুদের জন্য পঞ্চাশ শক্ত নামাজ নিয়ে যাবেন না আপনি আল্লাহর কাছে ফিরে যান গিয়ে বলবেন রবুল আমিন পঞ্চাশ ওক্ত নামাজ আমার উন্মদ তো পড়তে পারবে না একটু কমিয়ে দাও বিশ্বনবী আল্লাহর কাছে গেলেন আল্লাহ বললেন ও নবী পঞ্চাশ শক্ত নামাজ যদি আপনার উম্মত পড়তে না পারে তাহলে আপনি ফিরে যান আমি আল্লাহ আপনার উম্মতের জন্য মাত্র পঁয়তাল্লিশ শক্ত নামাজ ফরজ করলাম কমাইছে কয় অক্ত সবাইকে বলতে হবে কয় অক্ত পাঁচ অক্ত নামাজ কমিয়ে পঁয়তাল্লিশ শক্ত তো বিশ্বনবী আবার মুসানবীর সাথে দেখা মুসানবী বললেন পঁয়তাল্লিশ শক্তও পড়তে পারবেন আবার ফিরে যান এভাবে নয়বার বিশ্বনবীকে সাইদিনা মুসা আলহ ইসলাম আল্লাহর কাছে পাঠিয়েছেন একবার আল্লাহর কাছে যায় আরেকবার মুসা নবীর কাছে আসে আবার যায় আবার আসে এভাবে কয়বার আরো জোরে বলেন কয়বার নয়বার সাইদিনা মুসা বিশ্বনবীকে আল্লাহর কাছে পাঠিয়েছেন এবার নয়বার পাঠানোর পর পাঁচ লং পঁয়তাল্লিশ অক্ত নামাজ রব্বুল আলমিন মাইনাস করেছে পঞ্চাশ থেকে যদি পঁয়তাল্লিশ মাইনাস হয় থাকে আর কত এই পাঁচ পাশক্ত নামাজ নিয়ে বিশ্বনবী যখন মুসানবীর সাথে দেখা করলো এবার বলে ও আল্লাহর রসুল আপনার উম্মত পড়তে পারবে না আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কথা বলেন পড়ি পড়ি পাশক্তও পড়ি না তো বিশ্বনবী বললেন যে আমার সরম পাই আমি লজ্জাবোধ করছি আল্লাহর কাছে যেতে আর ইচ্ছে করছে না আমি খুশি আমি তো পঞ্চাশ অক্ততেই খুশি ছিলাম পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ মাইনাস হয়েছে আলহামদুলিল্লাহ এতটুকু আমি আশা করি আমার উম্মত পড়বে তো যারা বিশ্বনবীর খাঁটি উম্মদ তারা নামাজগুলো পড়ে ঠিক কিনা ঠিক পঞ্চাশ অক্ত নামাজ রব্বুল আলমিন মাত্র পাঁচ অক্ততে আনলো এই জন্য আমার মা বোনের এই নামাজটা যদি কন্টিনিউ নিয়মিত আদায় করে তাহলে এই মা বোনদেরকে জান্নাতে প্রবেশ করাবে কে শুধু জান্নাত না আল্লাহ বললেন নবী আপনার উম্মদদেরকে জানিয়ে দিন আমি আল্লাহ আটটা জান্নাতের গেট বানিয়েছি যে কোনো দরওয়াজা দিয়ে তারা জান্নাতে যেতে পারবে তাহলে নামাজটা নিয়মিত আদায় করার দরকার আছে আছে না না নাই কথা বলেন নাই মেয়েরা যে তিনটা গিফট পেয়েছিলেন এক নাম্বারে হচ্ছে নামাজ পঞ্চাশ অক্ত থেকে নামাজ হলো কয় অক্ত সবাই বলেন কয় অক্ত পাঁচ অক্ত দ্বিতীয় নম্বরে আল্লাহ রব্বুল আলমিন উম্মতের জন্য সুরায় বাকারার শেষের কয়েকটি আয়াত নাজিল করেছিলেন তার মধ্যে দ্বিতীয় নাম্বার অনেক বর্ণনায় পাওয়া যায় শেষের দুটি আয়াত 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 এই দুটি উপরে করেছিলেন কে কে চিৎকার করে বলেন দুটির অনেক ফজিলত নাজিল সাহাবারা বর্ণনা করে কেউ যদি রাত্রে ঘুমানোর আগে সুরায় বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করে ঘুমায় তাহলে ওই রাত্রে তার উপরে যত বালামসিবত বিপদ আপদ প্রবলেম সমস্ত কিছু দূর করবে কে আল্লাহ রব্দুল আলামিন সেই রাত্রে পঞ্চাশ নামাজ দেওয়ার পর বিশ্বনবীর উপরে আয়াত নাজিল করে বললেন আমানার রসুলুবিমা উ জিলাই হি মির রব্বিহি বলম ও মিনুন কুল্লুন আমানাবিল্লাহি ওয়া মালা ইকাতিহি ওয়াকুতুবি ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير الله رب العالمين نبيك بل نبي آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون أمر پرنر حبيب أمر رسول সেই সমস্ত জিনিসের প্রতি আপনি ইমান আনায়ন করেছেন এবং মিনরা বিশ্বাস স্থাপনকারীরা ইমান এনেছে বিশ্বাস করেছে যেই সমস্ত জিনিস তাদের রবের উপর থেকে তাদের উপরে নাজিল করা হয়েছে কয়েকটি জিনিসের উপরে ইমান আনার কথা এখানে বলল কে সবাই বলেন কে তার মধ্যে একটা হচ্ছে কুল্লুন আমান বিল্লাহি ওয়া মালাঈকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি এক নম্বরে আমানা বিল্লাহ আমরা আল্লাহর উপর iman এনেছি নাকি আনি নাই কথা বলেন আমরা আল্লাহকে বিশ্বাস করি নাকি বিশ্বাস করি না অনেকে বলে যে যাকে দেখি না তাকে বিশ্বাস করি না ঠিক কি না বাতাস আমাদের শরীরে যখন লাগে কোন কোন শীতের দিন গায়ের লোম দাঁড়িয়ে যায় ঠিক কি না বাতাস তোমার শরীরে লাগে বাতাসের কারণে সোয়েটার গায়ে দাও জ্যাকেট গায়ে দাও কাঁথা গায়ে দাও কম্বল গায়ে দাও কিন্তু বাতাসকে দেখা যায় নাকি কথা বলেন দেখা যায় নাকি বাতাসকে দেখা যায় না বাতাসকে বিশ্বাস করে আমরা যারা দরিদ্র আমরা তো বিদেশে ঘুরতে পারি নাই আমেরিকাকে তো আমরা বাস্তবে সরাসরি দেখিও নাই ঠিক কি না তো আমেরিকাকে বিশ্বাস করেন না ঝাল যখন আমরা চাবান দিই একটা চাবানি দেওয়ার কারণে সমস্ত মুখ দিয়ে লালাবাহির হতে থাকে ঠিক না বা ঠিক কিন্তু মুখে যে ঝাল লেগেছে দেখা যায় নাকি মাঝে মাঝে মাথা ব্যথা করে ব্যথাটা দেখা যায় নাকি এগুলো বিশ্বাস করতে পারে কিন্তু যেই রব আমাদেরকে সৃষ্টি করেছে সেই রবকে মানতে পারে না আছে না নাই কথা বলেন আছে না নাই আছে না নাই আমাদের আমাদের ইমাম ইমাম আবু হানিফিমাহুল্লাহ নাম শুনেছেন আপনারা কোন মাঝাব অনুসরণ করেন হানাফি আলহামদুলিল্লাহ আমিও হানাফি তো আমাদের হানাফি মাঝাবের যিনি ইমাম ওনার নাম হচ্ছে নোহমান ইবনে সাবেদ আবু হানিফা এটা হচ্ছে ওনার লকব ওনার বাবার নাম ছিল সাবেদ ওনার দাদার নাম ছিল জুত নাম কি জুত নোহমান ইবনে সাবেতের জামানাই উমাইয়া খলিফা মাহদির আমলে কুফা নগরীতে একজন নাস্তিক বলে বেড়ালো যে রবকে আমি দেখি না তাকে বিশ্বাস করি না লম্বা ঘটনা আমি শর্টকাট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এটা শেয়ার করলে বুঝতে পারবেন যে আল্লাহকে না দেখেও বিশ্বাস করা যায় কুফা নগরীতে চিৎকার করে সে দশলা নদীর এপারে এক নাস্তিক বলতে থাকলো যে রবকে দেখিনা যে মুনিপকে দেখি না যে স্রষ্টাকে দেখি না তাকে বিশ্বাস করি না ওই জামানার যে নেতা ছিল লিডার পার্লামেন্টে যার দায়িত্ব ছিল সে খবর পাঠালো সাবেদ আবু ওনার কাছে তো ওনার কাছে পয়গম নিয়ে গেল সেনারা নিয়ে গিয়ে জানালো যে রাজা সাহেব আপনাকে দাওয়াত দিয়েছে এক নাস্তিক বলে বেড়াই সে নাকি আল্লাহকে বিশ্বাস করে না সে নাকি আখেরাত না জান্নাত জাহান্নাম মানে না রবগুলার আমিন কেসে দেখে না জন্য রবকে না কিসে বিশ্বাস করে না আবু হানিফা বলল যা ও সন্ধ্যা বেলায় আমি গিয়ে উপস্থিত হব সন্ধ্যাবেলায় জনসভা বসেছে নাস্তিক উপস্থিত রাজা সাহেব উপস্থিত সবাই উপস্থিত হয়েছে কিন্তু আবু হানিফা আসে না সবাই বসে আছে কিন্তু আবু হানিফা আসে সন্ধ্যা গড়িয়ে রাত্রি যখন হয়ে যায় রাত্রি আটটা বেজে যায় সবাই চিন্তিত কি ব্যাপার আবু হানিফা না কেন নাস্তিক বড্ড খুশি তোমাদের যে নর্মান ইবনে সাবেদ তোমাদের ইমাম সে ভয় পেয়েছে আসবে না আবু হানিফা যাই না আটটা নয়টা দশটা এগারোটা বারোটা বেজে যায় যখন বারোটা বেজে গিয়েছে তখন দেখে দূর থেকে নর্মান ইবনে সাবেত আসছে নর্মান ইবনে সাবেদকে ওই জামানার যে প্রেসিডেন্ট ছিলেন প্রাইম মিনিস্টার উনি সালাম জানালেন আহলান সাহলান মোবারকবাদ জানিয়ে বললেন এত দেরি হলো কেন আমরা সবাই আপনার জন্য অপেক্ষমান ছিলাম লেক কেন হলো নুমান ইবনে সাবেদ বলল দশলা নদীর ওপারে আমার বাড়ি এপারে আপনার রাজপ্রাসাদ আমার বাড়ি থেকে রাজপ্রাসাদে আসতে লম্বা একটা নদী পাড়ি দিতে হয় আমি যখন সন্ধ্যাবেলায় নদীর পারে এলাম আমি দেখলাম নদী পারে কোনো পুকুর নেই কোনো কিচ্ছু নেই পার হওয়ার মতো কোনো যানবাহন ছিল না আমি কি করব চিন্তা করছিলাম আমি চিন্তিত ওই সময় দেখলাম নদীর মাঝখান থেকে তক্তা বেরিয়ে এলো এরপর এক একা নৌকা হয়ে গেল আমি সেই নৌকার ওপরে উঠলাম নৌকাতে উঠার পর নৌকাটা আমায় একাই নদীটি পার করে দিল সুবান পরে বললেন আগে ঘটনা শেষ করি নোরমান ইবনে রাহিমা রাহিমাহুল্লাহ উনি এই ঘটনা যখন বর্ণনা করলেন তখন সে নাস্তিক বলল যে তোমার এই লিডার যে ইমামকে তোমরা এনেছো যে আমিরকে যে আলেম যে দিনে আলেমকে তোমরা এনেছো এর সাথে আমি কি টক কর দিব এর সাথে তো কোনো তর্কই নাই কারণ এ তো মাল খেয়ে এসেছে ঠিক না ব্যাঠিক এর তো সময় গেল না আবার কি বলে কোনো শ্রমিক ছাড়া কাঠুরে ছাড়া একা একা নাকি কাঠ কেটেছে একা একা নাকি নৌকা হয়েছে আবার কোনো বৈঠা ছাড়া কোনো চালক ছাড়া একা একা নাকি নৌকা তাকে পার করেছে সাবেদ বললেন তোমার এটা বিশ্বাস হয় না সে বলল না না আবু হানিফা কি কথা তুমি বর্ণনা করলা নৌকা তো একা একা তৈরি হতে পারে না একা একা নৌকার ভিতরে আলকাতরা মেখে যেতে পারে না একা একা বউ বৈঠা বিহীন চালক বিহীন নৌকা চলতে পারে না কিভাবে তুমি এটা সম্ভব করলা নর্মানিবনে ইবনে সাবেদ ইমাম আজম আবু হানি ফারাহি মাহুল্লা আল্লাহ ডাক দিয়ে বলে ও নাস্তিক নৌকা যদি একা একা তৈরি হতে না পারে বৈঠা ছাড়া যদি নৌকা চলতে না পারে মানুষ ছাড়া যদি নৌকার ভিতরে আলকাতরা মিশতে না পারে তাহলে তুমি আমায় বলো যেই রবকে তুমি অস্বীকার করো সেই রববিহীন কিভাবে আসমান সৃষ্টি সেই রববিহীন কিভাবে সৃষ্টিটা তৈরি আমাকে তুমি জানাও সে বলে যে চালক ছাড়া যদি নৌকা চলতে না পারে কাঠুরিয়া ছাড়া কাঠুরিয়া ছাড়া যদি কাঠ কাটতে না পারে নৌকা যদি চালক ছাড়া চলতে না পারে তাহলে এই সমস্ত পৃথিবী কিভাবে একা একা চলছে সুবান আল্লাহ পরেন সে মনে মনে বলে আসলেই তো আমি একটা মুরুক্ষ ঠিকই না এজন্য আমরা প্রথমেই ইমানব কার উপর সবাই বলেন কার উপর এজন্য আব্দুল আল বললেন নবী সর্ব কিনা আ মানার রসুলু আমানা বিল্লাহি ওয়ামালা ইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলি এক নম্বরে আল্লার উপর তারা বিশ্বাসী স্থাপন করে দ্বিতীয় নম্বরে এই ওয়ামালা ইকাতিহি ফিরেশতাদের উপর বিশ্বাসই স্থাপন করার দরকার আছে না নাই কথা বলেন আমাদের মাঝে এখনো ফেরেস্তারা আছে না নাই